বয়স আঠারো থেকে ষাট হলে সরাসরি আবেদন করতে পারবেন। সরাসরি দশ হাজার টাকা করে আপনারা নিতে পারবেন। কী করে আবেদন করতে পারবে, কারা আবেদন করতে পারবেন, তো চলুন সমস্তটা জানিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বোতাম প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন অন করবেন। অসংখ্য ধন্যবাদ। কীভাবে এই দশ হাজার টাকা পাবেন? নির্মাণকর্মী যদি আপনি হন তাহলে আপনার বয়সটা হতে হবে আঠারো থেকে ষাট বছরের মধ্যে। বিগত এক বছরে আপনাকে ন্যূনতম নব্বই দিনের কাজ করে থাকতে হবে, অর্থাৎ নির্মাণ কাজগুলির মধ্যে নিয়োজিত থাকতে হবে। ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে, Aadhaar card, voter I D card, photo লাগবে। এই সমস্ত কাগজপত্র ডকুমেন্ট হলেই আপনারা সরাসরি আবেদন করতে পারবেন। কঠিন ব্যাধির চিকিৎসায় অনুদান হিসাবে নির্মাণকর্মী সহ তার পরিবারের নির্ভরশীল সদস্যদের জন্য প্রতি বছর চিকিৎসা খাতে দশ হাজার টাকা দেওয়া হয়। যদি এবছর এখনও আপনি এই সুবিধা না নিয়ে থাকেন তবে আপনি এই টাকা পেয়ে যাবেন। যদি এই টাকা পাবেন কঠিন ব্যাধির চিকিৎসায় খরচ বাবদ অর্থ প্রতি বছর। তবে টাকা পাবেন তারাই যারা যারা এই প্রকল্পে নথিভুক্ত আছেন এবং এই প্রকল্পের সমস্ত নিয়ম মেনে চলেছেন। যে সমস্ত নির্মাণকর্মী এই প্রকল্পে আসবেন প্রত্যেকেই এই সুবিধা পাওয়ার যোগ্য। তবে প্রকল্পের এই অর্থ শুধুমাত্র চিকিৎসা খাতে দেওয়া হবে। আপনি শুধুমাত্র এই প্রকল্পের টাকা নিয়ে চিকিৎসা খাতে খরচ করতে পারবেন। প্রকল্পের সুযোগ সুবিধা পেতে গেলে নির্দিষ্ট আবেদনপত্র যথাযথ পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্র, পরিচয়পত্র ও পাসবইয়ের প্রত্যয়িত জেরক্স সহ সংশ্লিষ্ট শ্রম কমিশনার অফিসে জমা দিতে হবে। আবেদনপত্র মঞ্জুর হলে চিকিৎসা বাবদ দশ হাজার টাকা সুবিধা পেয়ে যাবেন। সেখান থেকে আপনার আবেদনটি মঞ্জুর হলেই আপনি কিন্তু চিকিৎসা খাতে দশ হাজার টাকা সুবিধা পেয়ে যাবেন, যেটা নিয়ে আপনি সরাসরি চিকিৎসা খাতে খরচ করতে পারবেন। ঠিক আছে, তো এই সুবিধাটা রয়েছে আপনাদের জন্য লেবার কার্ডের।